হ্যালো বন্ধুরা, বন্ধুরা আজকে আমি কোনো রকম কনটেন্ট নয়, এটা আমার সঙ্গে ঘটেছে, ঘটে যাওয়া একটা ঘটনা আজকেই ঘটেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আমি কোথাও ভুল কিনা তোমরা কাইন্ডলি আমাকে জানিও। দেখো, জন্ম মৃত্যু এই দুটো জিনিসের মাঝখানে আমাদের জীবন, তাই না? জন্ম একদিকে, মৃত্যু উল্টো দিকে, দুটো মুদ্রার উল্টো পিঠ, মাঝখানটা হচ্ছে জীবন। সেই মাঝখানটা ধরে আমরা চলছি। যখন যেতে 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 আমরা সেই ওই মুদ্রার আরেকটা পিঠের কাছে গিয়ে পৌঁছে যাব না, তখনই আমাদের এই জীবন, আমাদের এই সংগ্রাম শেষ হয়ে যাবে, তাই না? দেখো, যার জন্ম আছে তার মৃত্যু হবে। আজকে আমি তোমাদেরকে জাস্ট কয়েকটা কথা বলবো, তোমরা কাইন্ডলি আমার কমেন্ট সেকশন খোলা থাকবে, খোলা আছে, তোমরা কাইন্ডলি একটু জানিও যে মানুষের ধর্ম কোনটা হতে পারে। মনুষ্য ধর্মের থেকে বড় ধর্ম কিছু কি হয়? আমি খুব লাকি, আমি নিজেকে খুব লাকি মনে করি। আমি এমন একটা ধর্মের মানুষ, আমার ধর্ম আমাকে এমনভাবে শিক্ষা দিয়েছে না যে সেখানে দাঁড়িয়ে আমার ঈশ্বর আমাকে শিখিয়েছে। আমার ঈশ্বরের বইগুলো, গীতা বলো, রামায়ণ, মহাভারত, যা কিছুই বলো না কেন, সেগুলো যখন পড়ি আমরা, তাছাড়া আমরা যখন এগুলো দেখেছি, এগুলো যখন টেলিকাস্ট হয়, মানে এগুলো যখন মানে সিরিয়াল বা সিনেমার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়, সেখানেও আমরা দেখেছি আমাদের ধর্মে আমাদের ঈশ্বর কোনোদিনও কোনো ধর্মকে, কোনো মানুষকে, সে যে জাতের মানুষ হোক, সে ধনী হোক, গরিব হোক, মধ্যবিত্ত হোক, কিংবা যে ধর্মের মানুষ হোক, যে প্রান্তের মানুষ হোক, কাউকে ছোট করতে শেখায়নি। প্রত্যেকটা মানুষকে সমানভাবে সম্মান দিতে শিখিয়েছে। আজকে এই যে ভিডিওটা যখন আমি করছি, তার আগে আমি চান করে এসে ভিডিওটা করছি, এই ভিডিওর আগে আমার একটা ভিডিও গেছে, তো তার আগের কথা বলছি। আমি আমার রান্নাবান্না হয়ে গেছে, হয়ে যাওয়ার পর তোমরা জানো আমার বাড়িটা একদম মেন রোড, আর আমার বাড়ির উল্টো দিকে স্মার্ট পয়েন্ট। তো আমার রান্না টান্না হয়ে যাওয়ার পর আমার একটুখানি টক দইয়ের দরকার ছিল। টক দই এখন তো গরম, সাংঘাতিক গরম পড়েছে, তো টক দইটা শেষ হয়ে গেছে। তো আমার বাড়ির উল্টো দিকে স্মার্ট পয়েন্ট, তো আমি গেছি, আমার মেয়ে বাড়িতে রয়েছে, ও টিভি দেখছিল, আমি স্মার্ট পয়েন্টে যাচ্ছিলাম। হঠাৎ করে দুজন মানুষ, দুজন বয়স্ক লোক যাচ্ছিল, তারা ওখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল, দুজন বয়স্ক মানুষ। আমি টক দইটা নিয়ে আসছি, ব্যাক করছি, ঠিক এমনি সময় দেখলাম প্রচণ্ড সাংঘাতিক, যেমনি গরম তেমনি রোদের তাপ। তো একজন দেখলাম, একজন বয়স্ক পার্সন দেখছি কেমন অসুস্থ হয়ে পড়ছে, ঘামিয়ে যাচ্ছে কেমন, মানে আমার ঠিক গেটটার সামনে, আমার গেটটার কাছে, মানে আমার গেটটার এই দিকটা দিয়ে না একটু ছায়া আছে, সমস্ত গাড়ি টাড়িগুলো যেগুলো আসে মানে স্মার্ট পয়েন্টে যাবে, এখানটা দিয়ে তারা গাড়িগুলোকে রাখে, রেখে তারপরে যায় আর কি, রোডটা ক্রস করে। তো আমি আমার গেটের কাছাকাছি এসেছি, দেখছি উনি অসুস্থ হয়ে পড়েছেন, উনি ঘামছেন, মানে উনি কেমন করছেন নিঃশ্বাস নিতে পারছেন না, উনি ওনার শ্বাসকষ্ট হচ্ছে। তো সেটা দেখে ওনার সঙ্গে যে ছিল যে ছিল সে ওনার থেকে একটু কম এজ হবে, তবে এজে মানে দুজনেরই বয়স, যে অসুস্থ হয়ে পড়েছে তার এজ হবে সিক্সটি আপ, আর যে সাথে ছিলেন তারও প্রায় ফিফটি আপ এজ হবে। তো আমি সেটা দেখে আমার খুব খারাপ লাগলো। আর এতটা প্রখর রোদ, এত গরম, আর এখন তো জানোই মানুষের স্ট্রোকের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আর এই রোদে না সানস্ট্রোক, হিট স্ট্রোক এগুলো খুব বেশি হয়। তো আমি তাকে দেখে, আমার যেহেতু গেটের সামনেটা, আমি বললাম দাদা একটুখানি আমার বাড়ির সামনে নিয়ে আসুন, এখানটায় বসান, আমি একটুখানি জল দিচ্ছি, উনি জল খাক, ঘাড়ে একটু জল দিয়ে দিন, ওনার নাক নাকে মুখে একটু মাথায় টাথায় জল দিয়ে দিন। তারপরে আমি ওনার অনেক সময় হতে পারে সুগার ফল্ট করতে পারে, প্রেশার ফল্ট করতে পারে, তাই একটুখানি আমি নুন চিনি জল করে দিই, তাহলে উনি খেলে পরে উনি সুস্থ হবে। তো ওনাকে ধরে নিয়ে আসা হলো। আরও অনেক লোকজন আর কি ওখানে ছিল, লোকজন মানে প্রচুর ছিল না, ওই এই টাইমটা দিয়ে তো রাস্তায় খুব একটা লোকজন থাকে না, আর কেউ বেরোতে চায় না। যে কজন ছিল স্মার্ট পয়েন্ট থেকে দু একজন এসছে, যাই হোক আমার বাড়িটাই কাছে ছিল, তো এখানে বসানো হয়েছে। আমি চেয়ার দিলাম, ঘরে উঠলো না ওনা, আমার ইয়েতে উঠানে আর কি বসলো। আমি চেয়ার বার করে দিলাম, বলছিলাম ঘরে আসলো, এসিটা ছেড়ে দিচ্ছি, ফ্যান ছেড়ে দিচ্ছি, উনি একটু স্টেবল হবে। যাই হোক ওরা সেটা করলো না। এবার আমি জল নিয়ে গেছি, বললাম আপনি একটু ওনার ঘাড়ে জল দিয়ে দিন, নাক মুখে জল দিয়ে দিন, দিল। এবার আমি না একটুখানি নুন চিনি জল করে নিয়ে তারপর ওনার সামনে নিয়ে গেছি যে ওনাকে একটু খাওয়ান। তো উনি খেতে যাচ্ছিলেন, উনি খেতে যাচ্ছিলেন, ওনার পাশে যে লোকটি ছিল সে বলে উঠলো, না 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 না, এই জল খেতে পারবেন না, এই জল তুমি খেও না, খেও না। আমি বললাম কেন, জল খেলে কী হবে, জলে কী আছে? বলছে না তোমরা হিন্দু, আমরা খাবো না, ওদের রমজান মাস চলছে তোমরা জানো তো, এই টাইমটা দিয়ে ওরা কিচ্ছু খেতে পারে না, জলও স্পর্শ করতে পারে না, ওরা সন্ধ্যার পরে গিয়ে ওরা তারপরে খাওয়া দাওয়া করে। তো আমি বললাম দেখুন একটা অসুস্থ মানুষ, তার সঙ্গে এইগুলো এইগুলো তো পরে কালকেও মারা যাবে, অনেকেই আছে মানতে পারে না পরিস্থিতির জন্য। তো আজকে যখন উনি অসুস্থ, উনি যদি খুব অসুস্থ হয়ে পড়ে তখন ওনাকে যদি হসপিটালে অ্যাডমিট করতে হয়, উনি কি এগুলো মেনটেন করতে পারবে? ওনাকে তো তখন সব কিছুই খেতে হবে, নিতে হবে, সবটাই করতে হবে। সেখানে দাঁড়িয়ে অনেক শ্বাসকষ্ট হচ্ছে, মানে মানে হেঁটে হেঁটে আসলে তো ঘামিয়ে গেছে, ওনার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাহলে পরে একটুখানি ওনাকে জলটা দিই। কিছুতেই লোকটি ওনাকে জলটা খেতে দিল না, উনি খেতে চাইছিল, ওনাকে কিছুতেই খেতে দিল না। শুধু আমি নই, আমার আশেপাশে যে কজন ছিল তারাও অনেকবার করে আমরা রিকোয়েস্ট করেছি, অনেকবার করে রিকোয়েস্ট করেছি যে অ্যাটলিস্ট একটু জল খেতে দিন, আমি স্যালাইন জলটা রেখে দিচ্ছি, এমনি নর্মাল জল ওনাকে একটুখানি দিন, ওনার এত কষ্ট হচ্ছে, উনি এত ঘামছে, কিছুতেই দিল না। ঘাড়ে জল দিল, নাকে মুখে জল দিল। তো বললে না আমরা আর বসবো না, আমরা চলে যাবো। তারপরে বললাম ঠিক আছে একটুখানি স্টেবল হোক, তারপরে আপনারা চলে তো যাবেন, এইখানে কেন থাকবেন, তো একটা কিছু অটো বা টোটো টোটো ধরে আপনারা যেখানে যাবেন যান, চলে যেতে পারবেন, ওনাকে একটু স্টেবল হতে দিন। আর যদি খুব অসুবিধা হয়, আমার বাড়ি থেকে পাঁচ সাত মিনিট দূরত্ব হসপিটাল, অশোকনগর হসপিটাল আমার বাড়ি থেকে পাঁচ সাত মিনিট দূরত্ব। বললাম সবাই এই কথাটাও বলেছে যে আমরা যারা ছেলেরা ছিল সাথে আছি, আর চলুন ওনাকে হসপিটালে না হয় নিয়ে গিয়ে একটু চেক আপ করে, সেটাও করবে না। মানে ওনার সমস্যা হচ্ছে আমরা হিন্দু, আমরা ওনাদেরকে ছুতে পারবো না, বুঝতে পেরেছো? বিশ্বাস করো বন্ধুরা, এখন এমন একটা মানে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি না, এই সময়টাতে এই হিন্দু মুসলিম ভেদাভেদ একদমই নেই। আমি বিশ্বাস করি নাইনটি পার্সেন্ট মানুষ এগুলো বিলিভ করে না, টেন পার্সেন্ট মানুষ করে করে। আমার মনে হলো এরা খুব গ্রামের দিকে থাকে, খুব গ্রাম থেকে এরা কোনো একটা জায়গায় এসছে, কি রিজন কোথায় এসছে আমি জানি না, এগুলো আমরা জিজ্ঞেস করিনি। খুব গ্রামে, প্রত্যন্ত গ্রাম থেকে এরা এসেছে, কারণ আমাদের এদিকে অনেকটা ভেতরে আড়াই তিন ঘন্টার ভেতরে ঢুকলে পরে অনেক গ্রাম আছে, সেদিকটায় অনেক এই রিলিজিয়ানের মানুষজন থাকে, মুসলিম লোকজন ওই দিকটা দিয়ে থাকে, আর আমাদের এদিকটা দিয়ে তো সবই হিন্দু থাকে। কিন্তু আমরা যে জায়গাটায় থাকি না, যে জায়গাটাতে থাকি, এই জায়গাটা না এরকম ডিভাইডেশন হয় না হিন্দু মুসলিম বলে। প্রচুর মানুষ আছে এখানে, অনেক মুসলিমও আছে, অনেক মুসলিমও আছে না, আমার আশেপাশে খুব একটা মুসলিম থাকে না, না থাকলেও একেবারে নেই তা না, একটু দূরে একটুখানি বা দশ পনেরো মিনিট ডিস্টেন্সে গেলে আছে, দু একজন আছে, কিন্তু এই জিনিসগুলো দেখি না সত্যি, এই এইরকম জিনিসগুলো নেই। তো আমি আর ওনার সঙ্গে তর্ক করিনি, যেহেতু লোকটি অসুস্থ ফিল করছিল, ফিজিক্যালি ফিট ছিল না, এই জন্য আর ওনার সঙ্গে আমার তর্ক করার মতো রুচি আসেনি। আমি শুধু চেয়েছিলাম যে উনি একটু সুস্থ হোক। তো যাই হোক, ওনাকে অনেকবার সাজেস্ট করা হলো যে তাহলে আপনি হসপিটালে কিংবা আমার বাড়ির পাশে সমস্ত ডাক্তারের চেম্বার, প্রচুর ডাক্তার আমাদের এখানে, তো সেখানে একবার যান। আবার আমি ওনাকে এই অফারও দিয়েছিলাম যে উনি যখন এতটা কষ্ট হচ্ছে তাহলে আপনারা একটু ঘরে এসে বসুন, আমার বেডে যেতে হবে না আপনাদের, আমার মানে ডাইনিংটাতে এসে বসুন, অন্তত ফ্যানটা ছেড়ে দিই, একটা মাদুর বিছিয়ে দিই, উনি একটুখানি বসুন, একটু স্টেবল হোক। আমার চেনা জানা ডক্টর আছে, ফোন করলে বাড়িতে এসেও দেখে যাবে, হয়তো পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে, একটুখানি এসে ওনাকে নাও চেক আপ করুন, কারণ এখন দিনকাল এতটাই খারাপ না, ভীষণ খারাপ লাগে, এখানে ওখানে এটা ওটা শুনি তো, কিছুতেই শুনলো না, জল খেতে দেবে না, জলটা শুধু ঘাড়ে চোখে মুখে দিয়েছে, কারণ আমি হিন্দু, এরা ওর না মুসলিম, আর ওনাদের রমজান মাস চলছে, তো সেই কারণে। তো যাই হোক, এই হচ্ছে ঘটনা। তো ওরা তারপরে বেশিক্ষণ ছিল না, পাঁচ সাত মিনিট থাকার পরে ওরা চলে গেল। আমি মানে এখানে যারা ছিল সবাই মিলে টোটো স্ট্যান্ড বাড়ির পাশে, তো টোটো ধরে দিলাম, ওরা হাবড়ার দিকে গেল। তারপরে ওখান থেকে কোথায় যাবে জানি না, লোকটি কেমন আছে আমি তাও জানি না, কোথায় আছে কী বৃত্তান্ত কিচ্ছু জানি না, কারণ ওনার ওই ব্যবহারটা দেখার পর আমার আর আগ বাড়িয়ে কিছু জিজ্ঞেস করার ইচ্ছে হয়নি। আমি কেন, আমার মনে হয় আমার আশেপাশে যে কজন মানুষ ছিল কারোরই ইচ্ছে হয়নি, বুঝতে পেরেছো? এবার আমি শুধু একটা কথা বলতে চাই, আমি জানি এরা আমার তো ভিডিও দেখবে না, তবে এইরকম মানুষ হয়তো কিছু সংখ্যক আছে, খুব কম, মুষ্টিমেয় কিন্তু আছে। তবে এই মানুষগুলোর জন্যই না আজকেও এখনও পর্যন্ত আমাদের মাঝখানে এই যে ধর্মের যে বেড়াজালটা, এই কিছু সংখ্যক মানুষের জন্য এই বেড়াজালটা না পড়ে আছে, বুঝতে পেরেছো? এই বেড়াজালটা ওঠানো যাচ্ছে না। কিছু সংখ্যক মানুষ আছে, কিছু সংখ্যক মানুষ সবসময় আগুনে ঘি ঢালার কাজ করে, এটা তোমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছো, আমি অন্য কোনো বিষয় রিলেট করে বলতে চাইছি না। যাই হোক, এবার আমি শুধু একটা কথা বলতে চাই, আমার যখন ডেলিভারি হয়, আমার যখন মেয়ে হয়, আমার সাত মাসের বেবি হয়, প্রিম্যাচিওর বেবি, আমার মেয়ে আন্ডার ওয়েট প্রিম্যাচিওর, কারণ আমার ওয়াটার ব্রেক হয়ে গেছিলো আমার স্বাদের আগের দিন, স্বাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট হয়ে গেছিলো, লোকজন আসাও শুরু হয়ে গেছিলো, পরের দিন সকালে রান্না হবে বলে কাটা বাটা সব রেডি হয়ে গেছে। ঠিক সন্ধ্যার পরেই আমার ওয়াটার ব্রেক হয়। তো তারপরে যাই হোক, এখানে আমার নর্মাল একটা কাট পড়া ছিল, আমি নর্থ সিটিতে দেখাতাম, নর্থ সিটিতেই আমার কাট পড়া ছিল। এবার আমি যেই ডাক্তারকে দেখাতাম সুভাষ বিশ্বাস, উনি তখন দিল্লিতে ছিলেন কনফারেন্সের জন্য, কারণ আমার ডেট ছিল আরও দেড় মাস পরে। তো যাই হোক, উনি বললেন আরজি করে যেতে, তো হাবড়া থেকে ট্রান্সফার এমনিই করে দিয়েছিল, আরজি করে আমার মেয়ে হয়েছে। তো আরজি করে গেছি, যাওয়ার পরে সেদিন তো আমার এমনি পেন ছিল না, ওয়াটার ব্রেক হয়ে গেছে। আমরা এখান থেকে আর একজন ডাক্তারকে দেখিয়ে নিয়ে ইঞ্জেকশন দিয়েছিলেন উনি যে সকালবেলা লেবার পেনটা নর্মালি উঠে যাবে, কারণ এখানে তো পসিবল না, বাচ্চাকে ইয়েতে রাখতে, ভেন্টিলেশন দিতে হবে। যাই হোক, গেলাম ওখানে, সেই রাতটা কাটলো। পরের দিন সকাল থেকে পেন শুরু হলো, আবার বিকেলবেলা আমার মেয়ে হয়। যাই হোক, মেয়ে হওয়ার পর আমার মেয়ে নর্মাল ডেলিভারি হয়, আমার মেয়ে প্রপার সুস্থ। মেয়ে হয়ে যাওয়ার পরে আমার প্রচুর টিচ করে, তো তারপরে সে অনেক ব্যাপার, ওগুলো আর বলতে চাই না। আমি এতটাই অসুস্থ হয়ে পড়ি, আমার মেয়েকে নার্সারিতে রাখা হয় তিন দিন, আমাকে বাহাত্তর ঘন্টা আইসিইউতে রাখা হয়, বাহাত্তর ঘন্টা, মানে আমার কোনো সেন্স ছিল না। ওখান থেকে আমি ফিরে আসবো এটা বোধহয় ডাক্তাররাও ভাবতে পারেনি, বুঝতে পেরেছো? মানে বন্ডে সাইন ফাইন নিয়ে আমার হাজব্যান্ডের কাছ থেকে যে পেশেন্টকে বাঁচানো পসিবল না, মানে আমার এমন কন্ডিশন ছিল, আমার কোনো সেন্স ছিল না। তখন আমার প্রচুর ব্লিডিং হয়, ইন্টারনাল ব্লিডিং। তো আমাকে তখন তিন বোতল ব্লাড দিতে হয়েছিল, তিন বোতল ব্লাড। এবার সেই আমি ওই একবারই ব্লাড আমার লেগেছে, এছাড়া আমার কোনোদিনও ব্লাড দিতে হয়নি। তো ওই যে ব্লাডটা আমার শরীরে গেছে, আচ্ছা আমি কি জানি যে ওই ব্লাডটা কোনো হিন্দু না কোনো মুসলিম, কোনো বৌদ্ধ, কোনো জৈন, কোনো শিখ, কার ব্লাড? আমি জানি আমার যে গ্রুপের ব্লাড, সেই গ্রুপের একজন মহান মানুষের ব্লাড আমার শরীরে এসেছে। একজন নয়, এরকম হয়তো আরও কয়েকজন, কারণ একজনের দ্বারা ওই তিন বোতল ব্লাড তো দেওয়া সম্ভব না, একাধিক মানুষের। এবার সেখানে হয়তো চার পাঁচটা ধর্মের মানুষের ব্লাডও থাকতে পারে, আবার যে কোনো একটা ধর্মের মানুষের ব্লাডও থাকতে পারে। তাহলে যদি ওই মুহূর্তে কোনো মুসলিম মানুষের ব্লাড আমার শরীরে দেওয়া হয়, তাদের ব্লাডটাই যদি আমাকে দেওয়া হয়, তাহলে কি সেখানে গিয়ে আমি ধর্মচ্যুত হয়ে গেলাম? এই যে মানুষটি, এই মানুষটি আজকে বললেন যে জল খাওয়া যাবে না কারণ আমি হিন্দু, তাই জন্য জল খাওয়া যাবে না। আচ্ছা, এই মানুষটি যদি কখনো অসুস্থ হয়, তার যদি ব্লাডের দরকার হয়, তাহলে পরে সে কি করবে? মানে সে তার রিলিজিয়নের কোনো মানুষকে ডেকে নিয়ে এসে ব্লাড নিয়ে তারপরে তাকে ব্লাড দেওয়া হবে, নাকি সে অসুস্থ হয়ে গেলে তাকে যদি কোনো ডক্টর দেখে, আমি তো রাগঢাক করে কথা বলতে পারি না, যেটা সত্যি সেটা বলছি। আমাদের কান্ট্রিতে হিন্দু ডাক্তারের সব থেকে বেশি, অন্য রিলিজিয়নের আছে, পার্সেন্টেজ ভীষণ কম। তাহলে তোমরা দেখো, যখন কোনো ডক্টরের কাছে যাবে, কোনো হসপিটাল, নার্সিং হোক বা কোনো ডক্টরের চেম্বার হোক, তখন তাকে যে দেখবে, যে ডক্টর তাকে ট্রিট করবে, তার এদের ক্ষেত্রে কি সেটা মুসলিমই হতে হবে, হিন্দু হলে হবে না, মানে করবে না, মানে এরকম ব্যাপার। আমি বুঝতে পারি না মানে মানুষগুলোর ভেতরে কি চলে, কেন চলে, কি কারণে চলে। আজকে এই লোকটা আজকে এই লোকটাকে নিয়ে এসে বসানো হলো, ঘাড়ে মাথায় জল দেওয়া হলো, তারপরে বোধহয় উনি একটু হলেও রিলিফ পেলেন। আজকে যদি ওনাকে একটুখানি ওই নুন চিনির জলটা দেওয়া যেত, ওনার ভেতর থেকে যদি প্রেশারটা ফল্ট করতো সেটা উঠে আসতো, সুগার ফল্ট করলে উঠে আসতো। আমি জানি না ওনার কী কমপ্লিকেশান হচ্ছে ভেতরে, আমি জানি না। তাহলে আর সবথেকে বড় কথা ওনার আত্মাটা শান্তি পেত, ওনার আত্মাটা জল জল করছে, উনি নিঃশ্বাস নিতে পারছিল না। জলটা পেলে ওনার একটা ভেতরে স্বস্তি, শান্তি, ওনার জীবন। আচ্ছা, জল তো জলের আরেক নাম জীবন, তাই না? জলের তো রং হয় না। এই যে জল, এই জলটা তো প্রত্যেকটা ধর্মের মানুষ খায়, প্রত্যেকটা ধর্মের মানুষ খায়। কোথাও যদি কোনো পুকুর থাকে, সমুদ্র থাকে, নদী থাকে, সেখানে তো সব ধর্মের মানুষরাই যেতে পারে, ডুব দিতে পারে, চান করতে পারে। সেখানে কি আলাদা আলাদা করে পয়েন্ট আউট করা আছে এটা হিন্দু, এটা মুসলিম, এটা খ্রিস্টান, এটা জৈন, এটা বৌদ্ধ? না, নেই তো। আমরা যখন কোনো সি বিচে ঘুরতে যাই, সেখানে কি শুধু যে কোনো এক ধর্মের মানুষ যায়? প্রত্যেক ধর্মের মানুষ যায়। তাহলে সেই সি বিচে কি আমরা চান করি না, আমরা নামি না? আমি এদের এই মেন্টালিটি বুঝি না, সত্যি রিয়েলি বুঝি না। আমরা পড়াশোনা করেছি, আমার স্কুল আমার কলেজে পার্সেন্টেজ কম থাকলেও আমার অনেক মুসলিম ফ্রেন্ড ছিল, অনেক মুসলিম ফ্রেন্ড ছিল। তাদের বাড়িতে আমরা যেতামও, একদম যেতাম না যে সেটা না, যেতামও, তাদের বিয়েও অ্যাটেন্ড করেছি, তারাও আসতো আমাদের যে কোনো রিচুয়ালে। এই ভেদাভেদগুলো শেখায়নি আমাদের ফ্যামিলি, তার ফ্যামিলিও শেখায়নি, আমাদের ফ্যামিলিও শেখায়নি। এই জন্য এখনও তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আছে। আমাদের সবার বিয়ে হয়ে গেছে, আর ছেলে বন্ধুও ছিল, মেয়ে বন্ধুও ছিল, প্রত্যেকের বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, সবাই সবার লাইফে এখন সেটেল। কিন্তু আমাদের মধ্যে ছ মাস ন মাসে হলেও একবার করে হলেও কথা হয়, কারণ আমাদের মধ্যে সেই ঐক্যতা আছে। আমরা এটা কখনো ভাবিনি যে আমরা ধর্ম আলাদা মানে কাপা মানে কাটাকাটি কোপাকুপি করতে হবে না। আমরা ভেবেছি আমরা মানুষ, আমরা বন্ধু, সবার আগে আমরা একই দেশের নাগরিক, আমরা মানুষ, এটাই তো আমাদের ধর্ম। আরে আমরা যখন জন্ম নিই না, তখন কে কোন ধর্মের সেটা তৈরি হয়ে আসে না। জন্মানোর পরেই কিন্তু মুসলমান হয়, মুসলমানই করা হয়। যখন জন্মায় প্রত্যেকটা মানুষ না ওই হিন্দু হয়েই জন্মায়, বুঝতে পেরেছো তো? তো এই মেন্টালিটিগুলো ভেতরে রেখো না। এই ধর্ম, এই ভেদাভেদ, এগুলো কিন্তু ওপর থেকে তৈরি হয়ে আসে না, মানুষের তৈরি করা এগুলো। এগুলো ওপরওয়ালা কখনো ভাগ করে না। দেখবে তোমাদের, আমি যদিও কোনোদিনও কোরআন পড়িনি, আমি জানি না, তবে আমি শুনেছি যারা প্রকৃত মুসলিম, যারা প্রকৃত কোরআন পড়ে, কোরআন কখনো বাজে কোনো শিক্ষা দেয় না। যেমন আমার গীতা, আমাদের গীতা যেমন আমাদেরকে শেখায় মানুষকে সম্মান করো, অতিথি নারায়ণ, সে যে ধর্মেরই হোক, আগে অন্যের ধর্মকে সম্মান করো, তবে তুমি তোমার ধর্মকে সম্মান করতে পারবে, তাই না? আর মানুষের মধ্যেই ভগবান বিরাজ করে। মানুষকে যদি তুমি রেসপেক্ট করো, সম্মান দাও, শ্রদ্ধা দাও, তাহলে তুমি ভগবানের আশীর্বাদ পেয়ে গেলে। এটা যেমন আমরা গীতায় পড়েছি, তা নিশ্চয়ই কোরআনেও সেরকমই কিছু আছে। তাহলে পরে এই ধর্ম মানে গ্রন্থগুলো, এই ধর্ম কখনো ভেদাভেদ শেখায় না। এই যে কিছু মানুষ, ভণ্ড মানুষ আছে, কিছু এইরকম শ্রেণীর ভণ্ড মানুষ আছে যারা এই ধর্মের ভেদাভেদ সৃষ্টি করে, যারা মানুষের মধ্যে মানুষের খুনাখুনি মারামারিটা তৈরি করে, বুঝতে পেরেছো তো? মানে আমার এই মানুষটির কথাবার্তায় মানে এতটাই আমি জাস্ট আমি মানে কি বলবো, আমি স্পিচলেস হয়ে গেছি যে একটা অসুস্থ মানুষ, তার ট্রিটমেন্টের প্রয়োজন, তাকে একটু জলের প্রয়োজন, এতগুলো অফার তাকে দেওয়া হলো, কোনোটাই তার কাছে অ্যাকসেপ্টেবল হলো না, কারণ আমি হিন্দু। আমরা আশেপাশে যে কজন ছিলাম সবাই হিন্দু। আজকে এই লোকটি যদি মুসলিম বলে, আমরা কিন্তু বুঝতে পারছিলাম, কারণ মুসলিমদের দেখলে বোঝা যায়, তাদের একটা দাড়ির প্যাটার্ন থাকে, তাদের দেখলে বোঝা যায়। তারপরে অনেকে তো টুপি টুপি পরে, যদিও আমাদের এদিককার মুসলিমরা খুব কম রেয়ার টুপি পরে, টুপি পরা ছিল না, কিন্তু দেখলে বোঝা যায় তারা মুসলিম, কারণ তাদের পরনে দেখবে লুঙ্গি আর পাঞ্জাবিটা ওদের ওদের মানে কমন একটা ড্রেস, তো তো ওরা পরে, ওটা দেখলে বোঝা যায়। এবার আমরা যদি যারা ধরো আগিয়ে গিয়েছিলাম, যে কজন, সে পাঁচজন হোক সাতজন হোক, আমরা যদি মনে করতাম এ মুসলিম, এর সামনে আগিয়ে যাবো না, তাহলে তো ওই লোকটি হয়তো আর পাঁচ মিনিট হেঁটে যাওয়ার পরে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি পড়েই যেত রাস্তায়, রাস্তাতেই পড়ে যেত। আর রাস্তা পুরো ফাঁকা রোডে, কোথাও যাওয়া নেই, গাছের তলা পেতো তবে তো, তবে তো। আর গাছতলাগুলো ম্যাক্সিমাম আমাদের এদিক দিয়ে সব শনি মন্দিরে ভর্তি, শনি মন্দির কালী মন্দির বসতো না, হিন্দুদের মন্দির মানে বটগাছ টটগাছ এগুলো স্ট্যান্ড আর কি হয়, স্ট্যান্ডে তো বটগাছই বেশি থাকে, মোড়ে মাথায় মাথায় স্ট্যান্ড হয় কিছুটা পর পর গিয়ে, তো সেখানে তো একটা করে শনি মন্দির থাকেই জানোই, তো সেখানে বসতো না, কারণ এটা হিন্দুদের। তাহলে কি হতো এই লোকটি? তখন এই যে পাশের যে লোকটি বলছে যে এরা হিন্দু, এর বাড়ির জল খাওয়া যাবে না, এর থেকে কোনো রকম সাহায্য নেওয়া যাবে না, এই লোকটি যদি আজকে রাস্তায় অসুস্থ হয়ে পড়ে থাকতো তখন এই মানুষটি কি করতো? তখন তাকে তো কাউকে না কাউকে সাহায্য করতেই হতো। আর যে এরিয়া দিয়ে যাচ্ছে সবই হিন্দু, সাহায্য তার হিন্দুদেরই নিতে হতো। আজকে এই মানুষটি এই যে যে টোটোটায় করে গেল হাবড়া পর্যন্ত, সেই টোটোটা একজন হিন্দু ছেলে চালাচ্ছে, তার টোটোতে কেন উঠেছে? ধিক্কার জানাই এইসব মানুষকে, ধিক্কার জানাই রীতিমতো। এই ধরনের কিছু নোংরা মেন্টালিটির মানুষের জন্য আজকে সমাজটা এত অধঃপতনে গেছে, বুঝতে পেরেছো তো? এই ধরনের কিছু মানুষের জন্য আমি বুঝতে পেরেছি আমরা প্রত্যন্ত গ্রাম থেকে এসেছি, কারণ কালচার আর শিক্ষা থাকলে সে এইভাবে রিয়াক্ট করতো না। ধর্মটাকে আমরাও মানি, ধর্মটাকে আমরাও বিশ্বাস করি, ধর্মটাকে আমরাও ভালোবাসি। আমি আমার ধর্মের থেকে তোমার ধর্মকে বেশি ভালোবাসি না, কখনোই নয়। সবার আগে আমার ধর্ম, তারপরে তোমার ধর্ম। কিন্তু একটা জল, একটা ব্লাড, একটা ট্রিটমেন্ট, একটু বসা, এর মধ্যে ধর্ম আসে না, এর মধ্যে ধর্ম আসে না। আমি যখন মরে যাব না, আমার কঙ্কালটা দেখে কেউ বুঝতে পারবে আমি কোন ধর্মের মানুষ, আমি হিন্দু না মুসলিম?
কেউ বুঝতে পারবে না। বুঝতে পেরেছো? আমি যখন জন্মেছি, আমার বাবা মা তারা যদি আমার পাশে না থাকে, কেউ বুঝতে পারবে আমি কোন ধর্মের হয়ে জন্ম নিয়েছি? বুঝতে পারবে না। তাই জন্ম আর মৃত্যুতে যখন কোনো ভেদাভেদ নেই, যখন কোনো পরিচিতি নেই, সবাইকে ওই একই জায়গায় যেতে হবে। আমাদের ধর্মে পোড়ায়, তোমার ধর্মে কবর দেয়, সবই তো চোখ বন্ধ, সবই তো একই জায়গায়, মরে গেল শেষ, তার কোনো ছায়াও নেই, অস্তিত্ব নেই, সবই তো এক, তাই না? তাহলে এত ভেদাভেদটা কিসের? এই সমস্ত চিপ মেন্টালিটির মানুষজন কিছু আছে, তারা থাকবেই, কিছু বলার নেই, বয়স্ক মানুষ, এজেড পার্সন, তাই আর কিছু বললাম না। তবে খারাপ বেশি লাগলো কোথাও, অন্য কোনো ক্ষেত্রে বললে একদমই কিছু বলতাম না, খারাপ লাগলো একটা অসুস্থ মানুষ, তাকে একটু জল দিল না। জানি না এদের কি হবে, ভগবান মঙ্গল করুক সবার, লোকটিকে সুস্থ রাখুক, ভালো রাখুক, যেই জায়গায় তারা যাচ্ছে তাদের গন্তব্যস্থলে সঠিকভাবে পৌঁছে দিক, এটুকুই বলবো। মানুষ হয়ে কে খারাপ তাতে আমার কিছু যায় আসে না, আমি কেমন সেটাই হচ্ছে আমার ব্যক্তিত্ব। তাই আমি আমার জায়গা থেকে আমার মনে হলো তাই তোমাদের মাঝখানে এটা একটু বললাম, না বললেও পারতাম, বললাম এই কারণে। আর যে ধরনের মানুষ, মানে এরকম প্রচুর মানুষ তো আমাদের আশেপাশে থাকে, তাদের মানসিকতার মধ্যে যদি এই জিনিসগুলো থাকে তাহলে প্লিজ অন্তত এই সব ক্ষেত্রে রোগ, চিকিৎসা, তারপরে এই যে বসা, কথা বলা, মানুষের সাথে মেশা, এই সমস্ত ক্ষেত্রে ধর্ম ভেদাভেদ এগুলো করাটা ঠিক নয়। শিক্ষা, চাকরি, একটা অফিসে নানান ধর্মের মানুষ এমপ্লয়ি হিসাবে অনেক এমপ্লয়ি একসঙ্গে চাকরি করে, তারা কি এরকম করে? আমার হাজবেন্ড যেই অফিসে আছে অনেক মুসলিম আছে, অনেক মুসলিম আছে, হিন্দুর পরিমাণ বেশি, মুসলিম আছে অনেক আছে। তার মধ্যে একজন আছে মুসলিম, আমার হাজবেন্ড গল্প করছিল কদিন আগেই যে আমি যেহেতু সন্তোষীমা করি, শুক্রবার করে বাইরে খায় না, খাওয়া যায় না, যেন বাইরের কোনো খাবার খাওয়া যায় না, যদিও আমার হাজব্যান্ড মানে না, যেহেতু ও ক্যান্টিন থেকে খায়, তো উনি অনেক উঁচু পোস্টে চাকরি করেন, দিল্লি থেকে এসেছিলেন এখানে কিছুদিনের জন্য, নন বেঙ্গলি, তো উনি মুসলিম। তা ওনাকে বলেছিল, মানে অফিস স্টাফরা, আমার হাজব্যান্ডও বলেছিল যে স্যার চলুন একটু চা খেয়ে আসি। তো উনি বলেছিলেন আজকে শুক্রবার, আমার সন্তোষীমা, আমার সন্তোষীমা আছে, আমি বাইরের চা খাবো না। আমার হাজব্যান্ড এসে আমাকে গল্প করছে আর বলছে উনি মুসলিম, উনি সন্তোষীমা করে, জানো। আমি বলছি, দেখো মনের ভক্তি হচ্ছে বড় জিনিস। আজকে আমি হিন্দু বলে আমি আল্লাহকে ডাকতে পারবো না, কোথাও লেখা নেই। আমার কাছে তো যে রাম সেই রহিম, আমার কাছে আমার ভগবান আল্লাহ, আমি সত্যি ভেদাভেদ পাই না। দু একবার আমার মুখ থেকে বেরিয়ে যায় হে আল্লাহ, ভগবান তো একশো বার বেরোয়, দু একবার আল্লাহটাও বেরিয়ে যায়। আমি তো আল্লাহকে আলাদাভাবে দেখি না, আমি তো মনে করি আমার ভগবানেরই আরেকটা রূপ আল্লাহ। আমার আমরা যীশু খ্রিস্টকে মানি না, পরমেশ্বর পিতাকে মানি না, আমি ভীষণ মানি। দিনে আমি অনেকবার পরমেশ্বর পিতাকে ডাকি, অনেকবার ডাকি আমি পরমেশ্বর পিতাকে, আমি বিশ্বাস করি পরমেশ্বর পিতাকে। তো আমি তো আমি তো খ্রিস্টান নই, তাহলে তো এটা কি? আমি মনে করি আমার ভগবান, আমার ঈশ্বরের আলাদা আলাদা রূপ। আরে ওপরে যে আছে সে একজন, সে কিন্তু এরকম ভেদাভেদ করার জিনিস নয়, সে আলাদা নয়, একজন, একজনেরই রূপ, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না। এরপরেও যদি কেউ তোমরা কিছু বলতে চাও তাহলে একটা কথাই বলবো, এই পৃথিবীতে সবার আগে হিন্দু ধর্মই এসেছে, সনাতন ধর্মই এসেছে। জেনে এসো ভালো করে পুরাণ কথা থেকে, তারপরে সমস্ত ধর্মের সৃষ্টি হয়েছে, আর তারপরেই এই ভেদাভেদ, এই যে আমার আল্লাহ, আমার মানে বৌদ্ধ, আমার এই সেই, এগুলো এসে, বুঝতে পেরেছো? সবার আগে হিন্দু ধর্মই এসছে। তাহলে সবার আগে যদি হিন্দু ধর্ম এসে থাকে তাহলে সেই ঈশ্বরেরই সব রূপ আলাদা আলাদা। তাহলে আমি কেন তোমার আল্লাহকে ডাকতে পারবো না? তুমি কেন আমার ঈশ্বরকে দেখলে মানে সম্মান করতে পারবে না, ভক্তি করতে পারবে না? কেন তাকে দেখে তুমি তুচ্ছ তাচ্ছিল্য করবে? এগুলো আমরা আমাদের ধর্ম অন্তত এইসব জিনিস শেখায়, এটুকুই বলার ছিল। যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। ভুল বললাম না ঠিক বললাম জানিও। ভিডিও বড়ও হয়ে গেছে, ইন্ট্রো দিইনি, এইসব ভিডিওতে আমি ইন্ট্রো দিই না। রাত্রিবেলা আবার অন্য ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা।